Wholesale Batik Shop কতটুকু আনকমন ডিফারেন্স। ওই ক্ষেত্রে শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা এখান থেকে আমি সুন্দর করে ধরলাম, এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে। আসসালামু আলাইকুম। চমৎকার দেখেন কত সুন্দর সুন্দর কালামকারী ড্রেস, মাশাআল্লাহ। প্রত্যেকটা কিন্তু থাকছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নেবেন এই যে আমি সুন্দর করে ধরলাম, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। আমি প্রথমে এখান থেকে একটা ডিজাইন দেখা দিই, এগুলো কিন্তু সবগুলো আপনার চারটা করে কালার হবে। আমি একটা ডিজাইন খুলে দেখা দিই, সবগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুলের মধ্যে পাবেন। আর রংকশ কিন্তু প্রত্যেকটা ড্রেসে থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন Wholesale Batik Shop। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রথমে আমি জামা ডিজাইনটা দেখা দিই, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। চমৎকার জামাটার সাথে কিন্তু চমৎকার একটা ওড়না পাবেন। এই যে দেখেন সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেসের মধ্যে সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। আর সালোয়ার কাপড়টা হচ্ছে এক কালার। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, এখান থেকে আমি সুন্দর করে ধরলাম, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। কতটা সুন্দর এবং প্রিমিয়াম দেখেন আপনারা কাছ থেকে দেখাই দিতেছি এত সুন্দর ডিটেলসে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চমৎকার কালারগুলো হচ্ছে, একটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্লু, এটা হচ্ছে সি গ্রিনের টরে যে ব্লুটা আছে ওইটা, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকার এই কালারফুল ড্রেসগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন Wholesale Batik Shop। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলুন। এরপর আরেকটা ডিজাইন দেখা দেয়, এগুলো কিন্তু আপনার নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলি স্টকে যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, যেহেতু এগুলো সম্পূর্ণ আপডেট ঈদ কালেকশন নতুন প্রোডাক্ট। এটা জামা ডিজাইনটা দেখা দিই, দেখেন চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চমৎকার এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু এই যে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, তাহলে কিন্তু ড্রেসগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো যদি দেখা দিই, এটার কালারগুলো হচ্ছে গোলাপি কালার, মানে কালারগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর কালার। আপনারা যার যে কয় কালারে লাগবে ওইগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরকম না যে আপনার সেট নিতে হবে সবগুলো কালার নিতে হবে, এরকম না। আপনার যে কয়টা কালার ভাল লাগে, যে কয় কালারের যে কয় ডিজাইন ভাল লাগে সব নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখা দিই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স এগুলো। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা শোরুম চিনেন অবশ্যই কিন্তু শোরুমে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা দূর থেকে বেশি দূরে অ্যাড্রেস, তারা কিন্তু আমাদের শোরুমে না আসতে চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে দেয়। ওই ক্ষেত্রে শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা সহ এই দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। আমি একটু কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসগুলো হোলসেলে যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য রাখবো অনলি মাত্র পাঁচশো টাকা করে হলেই প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন। আর এটা কালারগুলো দেখেন কতটা জোস লেভেলের কালার। এই যে কালারগুলো হচ্ছে এগুলো অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জের সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার কালোর সাথে, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারের সাথে। হ্যাঁ, চমৎকার চারটা কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা করে কালার আছে। এরপর আরও একটা ডিজাইন দেখাই দিই। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারবেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আমরা কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে ড্রেস দিয়ে থাকি। ওই ক্ষেত্রে শুধু আপনি যেই ড্রেসগুলো নেবেন ওইগুলো যদি বিক্রি না করতে পারেন, আমাদের এখান থেকে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি চেঞ্জ করে অন্য নতুন কোনো ডিজাইন নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে। দেখেন লাল কালারটা কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে, আর ওনাটাও কিন্তু থাকছে একেবারে আনকমন ডিফারেন্স ডিজাইন। সালোয়ারের কাপড়টা হচ্ছে সবগুলোর মধ্যে এক কালারের মধ্যে। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। Wholesale Batik Shop নামটা মনে রাখবেন, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আর এটার মধ্যে কিন্তু কালারগুলো অনেক সুন্দর সুন্দর পাবেন। এই যে কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একদম লাইট ওয়েট কালার। ক্যামেরাতে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট কালার পাবেন। কালার কম্বিনেশন মিল না থাকলে অবশ্যই কিন্তু আপনি ড্রেস রিটার্ন করতে পারবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ড্রেস পাঠিয়ে দিই। আপনি শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা লাগবে, আর কিছু লাগবে না। আর যারা আমাদের সাথে বিজনেস করে লং টাইম ধরে, তারা কিন্তু অবশ্যই জানে যে Wholesale Batik Shop কতটুকু কোয়ালিটিফুল ড্রেস আপনাদেরকে দিয়ে থাকে। সালোয়ার কাপড়টা দেখেন কত কাছ থেকে দেখাই দিয়ে, আশা করি এরকম কাছ থেকে কেউ দেখানোর সাহস পাবে না, কারণ আমরাই হচ্ছে অনেক ভালো কাপড় দিই, যার কারণে একদম কাছ থেকে দেখাই দিল আপনারা অরিজিনাল যে প্রিন্টটা, পরে কাপড়ের যে কোয়ালিটিটা ওইটা বুঝতে পারেন, কিছুটা হলো একটা আইডিয়া হয় ক্যামেরাতে। তো এটার মধ্যে কিন্তু এই যে কালার হচ্ছে এগুলা গোলাপি কালার, পর হচ্ছে হলুদ কালার, আর একটা হচ্ছে কালো কালার। তো চমৎকার এই চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। তো এরকম কিন্তু নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আমাদের আসে, আপডেট আপডেট আসে। আর আরেকটা কথা, আমাদের কিন্তু এই যে বোরিং যে বাটিকগুলো, ওইগুলো কিন্তু স্টকে ভরপুর চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো সবগুলো কালার অ্যাভেলেবেল এখন আছে। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডারটি করে ফেলুন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।